আজ অনেক দিন পর বাড়ির বাইরে আসলাম। সেই 13 তারিখে, 13ই আগস্ট বাসায় ঢুকেছি, আর বের হওয়া হয়নি। বিভিন্ন ধরনের দেশের পরিস্থিতির জন্যই বাইরে বের হইনি। আজ প্রায় 15 দিন পর মেয়েকে নিয়ে বাইরে বের হলাম। বাইরে বের হওয়া এই আর কি, বাড়ির আশেপাশেই একটু ঘুরে আসা, বাইরে একটু খাওয়া দাওয়া করা, এই আর কি। দুপুরবেলা বের হয়েছি মা মেয়ে দুজনেই, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, তারপর আবার ফিরে আসব। আজ যেহেতু মেয়ের ম্যাডামও নেই, পড়ার চাপটাও কম, যার জন্য বের হলাম। প্রথমেই গিয়েছিলাম একটা ফাস্ট ফুডের দোকানে। সেখানে দেখলাম যে খাবার আইটেম টাইটেম সব খুব ভালোই ছিল, যার জন্য দুপুরের খাবারটা সেখানে সেরে ফেললাম। একটা সেট মেনু অর্ডার দিয়েছিলাম। আর দোকানটাতে যাওয়ার পরেই আমি একটু ভিডিও করে নিলাম, তাদের পারমিশন নিয়েই ভিডিও করলাম। দেখলাম যে খাবার তারা খুব কমই সাজিয়ে রেখেছে, কারণ হচ্ছে দোকান খুললেই যে বিক্রি হবে তার তো কোনো কথা নেই। আর যেখানে 6টা পর্যন্ত কারফিউ চলছে, সেখানে খুব অল্প পরিমাণেই তারা খাবার পরিবেশন করছে। আমি আর মেয়ে দুজনেই আমরা দুপুরবেলা যেহেতু হয়ে গেছে, স্যান্ডউইচ বার্গার এগুলো না খেয়ে আমরা করলাম কি, সেট মেনুটি অর্ডার দিলাম। আর সেট মেনুটা তৈরি হয়ে আসতে আসতে অনেকটা সময়ের ব্যাপার। এই সময়টা শুধু শুধু বসে না থেকে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিলাম। তারপর মা মেয়ে সুন্দর দিব্যি ফ্রেঞ্চ ফ্রাইটা খেলাম আর দুজনে গল্প করলাম, পুরো দোকানটার ভিডিও করলাম। এই দোকানটার নাম আগে ছিল গুলমার্ট, এখন হয়েছে মিস্টার বস। মালিক পরিবর্তন হয়েছে, নামও পরিবর্তন হয়েছে। তবে আগে যে খাবারের মানটা ছিল আমার কাছে ভালো লাগতো, এবার যে আমার কাছে খাবারটা ভালো লাগলো না। তাদের খাবারের মান অনুযায়ী দাম প্রচুর রেখেছে। যাই হোক, খাবারটা মোটামুটি। দুজনে অনেক ছবি তুললাম, আড্ডা দিলাম। আর এখন ভিড়টা একটু কম, যেহেতু দুপুরের দিকে তো মানুষজন অতটা আসেনি।
তারপর কি করব, মা মেয়ে দুজনে ভাবছিলাম যে ঠিক আছে একটু শপিংয়ে যাই, শপিং করি। আর শপিংয়ে যাবার জন্য যেহেতু ঘুরতে বের হয়েছি অনেক দিন পরে, তাই চিন্তা করলাম যে শপিংয়ে ভালো হবে, মেয়েদের শপিংটাই বেশি পছন্দের, তাই চলে গেলাম শপিং করতে। তবে হ্যাঁ, আজ কিন্তু আর বেশি কিছু কিনবো না, জাস্ট ঘরেরই কিছু জিনিসপত্র কিনবো আর ছোটো বোনের জন্য একটা গিফট কিনবো, সেই নিয়তেই চলে গেলাম শপিং করতে। ইদানিং ঘরের জিনিস কেনার প্রতি একটা ঝোঁক হয়েছে, যা দেখি তাই ভালো লাগে, কিনতে ইচ্ছে করে, সেটা কাচের হোক বা মেলামাইনের হোক, আর তা না হলে সেটা প্লাস্টিকের হোক, ভালোই লাগে। এখানে আমি 7 পিসের একটা ননস্টিকের সেট নিয়েছি। এই সেটগুলো কিন্তু মার্কেটে আগেও যেমন দাম ছিল, এখনও ঠিক তেমনই দাম আছে। আর এই জগগুলো কিনেছি ছোটো বোনের জন্য। যাই হোক, সেটটা কিনে নিয়ে আসলাম। এগুলো কিন্তু আপনারা অনলাইনে দেখবেন কয়েকটা পেজ থেকে তারা দিচ্ছে যে মার্কেটের প্রাইস থেকেও তারা খুব কম দামে এই সেটটা বিক্রি করছে, 1500 টাকা বা 1700 টাকা। আপনারা কিন্তু এই ফাঁদে পা দেবেন না, কারণ তারা দাম কমাচ্ছে ঠিকই, কিন্তু আপনাদের কাছে যখন আপনারা মেসেঞ্জারে নক দেবেন তখনই ওনারা আপনাদের কাছে 500 টাকা করে অ্যাডভান্স চাবে, বলবে বিকাশ করে দিতে। আর এই ফাঁদে যারাই পড়বে, যারই জিনিসটা তো কম দামে পাচ্ছি, 4000 টাকার জিনিস যদি আমি 2000 টাকায় পাই তাহলে তো লোভে পড়ে যাবই। আর লোভে পড়েই কিন্তু এই ফাঁদে অনেকেই পা দিচ্ছে। যদি আপনারা সেই টাকাটা বিকাশ করে দেন তাহলেই কিন্তু সঙ্গে সঙ্গে ওনারা বিকাশ পাওয়ার পরে আপনাদেরকে ব্লক করে দিবে। আমি কেন বলছি? কারণ আমি এর শিকার হয়েছি আর তাই সতর্ক হয়ে গিয়েছি। যাই হোক, সেটটা অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম, কিন্তু কেনা হয়ে উঠছিল না। আর আজ তাই মা মেয়ে দুজনে যেয়ে বললাম যে না, আজকে আর কাপড় টাপড় কিনবো না, চলো ননস্টিকের একটা সেট কিনে ফেলি। আমার আগের সেটটা নষ্ট হয়ে গিয়েছে, একদম পুরো কালো হয়ে গিয়েছে, রান্না হয় কিন্তু দেখতে ভালো লাগে না, তাই নতুন এই ননস্টিকের সেটটা কিনেছি। আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে কিন্তু ভালোই লাগলো, ভালো জিনিস তাই ভালোই লেগেছে। আর আমার পছন্দের জিনিস আমি ননস্টিকে রান্না করে খুব আরাম পাই।
যাই হোক, মেয়েকে বললাম এই বক্সটা তুমি আনবক্সিং করো। সে খুব খুশি হলো এবং আনবক্সিং করলো, আপনারা দেখতেই পেলেন। আর এই সেটটা কিনেছি ছোট বোনের জন্য, ওর বার্থডে, দেশের সার্বিক পরিস্থিতির জন্য ওর বার্থডেতে অ্যাটেন্ড করা হয়নি, বার্থডেটাই ক্যান্সেল করতে হয়েছে, তা না হলে বাইরে আমাদের করার কথা ছিল। সে গিফটটা যে প্যাকেট করে রেখেছি এখন ঠিক তেমনি আছে, ওকে আর দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি দিয়ে দেব। ওর বাসায় এখন পর্যন্ত যাওয়াই হয়নি, তাই গিফটটা পৌঁছানো হয়নি। আপনারা কেমন বুঝলেন আমার এই ভিডিওটা দেখে একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।